তো ফাইনালি বন্ধুরা, আজকে আমরা ঘোরাফেরা শেষে শাকনি পার হয়ে আমরা গেলাম বাঁশগাড়া, সেখানটে হোটেলে খাইতে। এই যে এটা হচ্ছে শাকনি ব্রিজ, খুব একটা সুন্দর দৃশ্য। তো যাই হোক, সেখানটে আমরা কিন্তু ব্রেক দিই নাই, সোজা চলে গেছি, কারণ আমাদের গন্তব্য ছিল খাওয়া দাওয়া। তো ওই যে আমাদের সামনে যে দেখতেছেন, আরও ছিল আমাদের সাথে, আরও তিন চারটা মোটরসাইকেল ছিল, আমরা গেলাম খাইতে। তো যাই হোক, অবশেষে আমরা সেই হোটেলে এসে পৌঁছে গেলাম। তো তাদেরকে আমি মশকরা করে বললাম যে আমরা এখন ভাবির হোটেলে, কিন্তু আসলে আমরা সত্যি ছিলাম বাঁশগাড়া হোটেলে। এই কথাটি শুনে আমার বন্ধুরা দেখেন কি মানে পাটটাই না নিল ভাই, আমি তো অবাক। শুনেন তাদের মধ্যে কথোপকথনগুলা।
ও খালি মেনশন করে দিবেন।
কাকে?
হ্যাঁ।
তোমার আইডিটা?
হ্যাঁ। ওই শালা।
শালা, ওইলা তুই তো কইব। তোর বন্ধু, তোর মাসির বেটা, পিসির বেটা।
আমি শুধু দর্শক হয়ে তাদের কথোপকথনগুলো শুনতেছিলাম। দেখেন তারা আরো কি কি বলে।
কইবা চাইছু কি জানিস? তো হয় মহা আছো।
তো ফাইনালি বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শুরু করলাম এবং খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আবার পুনরায় নতুন গন্তব্যের দিকে রওনা দিলাম। তো চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য।